এটা কচুর সোমবারের জন্য, কচুর শাকটা ফোড়ন দেওয়ার জন্য আর কি। লঙ্কাগুলো দিয়ে দিলাম। লঙ্কাগুলো একটু কালো হওয়ার পরে পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো মশলাই দিব না বন্ধুরা, পূজার জন্য করতেছি তো অত শত মশলা দিয়ে করবো না, আর চতুর্দিকে ছোটাছুটিও করবো না, যা আছে তা দিয়ে রান্না করব। তো শাকটা এদিকে নিয়ে আসছি, ফোড়নটা হয়ে গেছে। এবার ফোড়নটা এটার ভিতর ছেড়ে দেবো। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। আর ওই দিকটা এখন আমি ওই ডালটা ফোড়ন করব। তো মুগ ডালের ভিতরে বন্ধুরা আমরা জিরে দিই, গোটা জিরাটা সব ফোড়ন দিই, তো ওইটাই দিয়ে দিচ্ছি। জিরাটা দিয়ে দিলাম, একটু ফুটে উঠুক, তারপর ডালে ছেড়ে দিব।